নমস্কার বন্ধুরা, ভারতীয় রাজনীতির ভরসা এখন লক্ষীর ভান্ডার। তাই প্রায় নিলাম ডাকার ভঙ্গিতেই এর দরও চড়ছে। যেমন ধরুন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে, এখানে মহিলাদের মাসে হাজার টাকা করে দেওয়া হয় লক্ষীর ভান্ডার প্রকল্পে। এখন মহারাষ্ট্রে সামনেই ভোট, সেই কারণে বিভিন্ন পার্টি তাদের ইশতেহার বার করছে। যেমন বিজেপি তাদের সংকল্পপত্র বার করেছে, সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে প্রত্যেক মহিলাকে মাসে দু হাজার একশো টাকা করে দেওয়া হবে। এবার কংগ্রেস বলছে আমি কেন পিছিয়ে থাকি, তাই কংগ্রেস যে জোট করেছে এনসিপি, কংগ্রেস এবং উদ্ধব ঠাকরের শিবসেনা ইউবিটি, তারা এটা ঘোষণা করেছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা মাসে তিন হাজার টাকা করে দেবে প্রত্যেক মহিলাকে। এ তো গেল মহিলাদের দেওয়ার ব্যাপারে। এবারে দেখুন আবার দিল্লিতে যখন কেজরিওয়ালের আপ সরকার, তারা মানুষকে বিদ্যুতের বিলে ভর্তুকি দেয়, তখন বিজেপি রেড়ে করে ওঠে। আবার এদিকে এইখানে অর্থাৎ মহারাষ্ট্রে প্রতিশ্রুতি দিয়ে বসে আছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে বিদ্যুতের বিলে তিরিশ পার্সেন্ট ভর্তুকি দেবে। আচ্ছা, এ রাজ্যে যখন কন্যাশ্রী বা শিক্ষার্থীদের ট্যাব দেওয়ার জন্য সরকার খরচা করে তখন কিন্তু বিজেপি তার বিরোধিতা করে। আবার ওদিকে মহারাষ্ট্রে এটাও প্রতিশ্রুতি দিয়েছে যে শিক্ষার্থীদের দশ লাখ শিক্ষার্থীকে মাসে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া মহাবিকাশ আঘাড়ি পার্টি তারা আবার এটা বলে বসেছে যে তারা যদি ক্ষমতায় আসতে পারে, সরকারে তাদের অংশগ্রহণ থাকে, তাহলে তারা মহিলাদের জন্য বাসের ব্যবস্থা করে দেবে ফ্রিতে। এছাড়া কৃষকদের ঋণও মুকুব করে দেবে। কোত্থেকে হবে সেটা কিন্তু কেউ বলতে পারছে না, কিন্তু হবে এটা বলছে। এবারে এই যে প্রকল্পগুলো হচ্ছে বা প্রকল্পগুলো মানুষকে দেওয়া হয়, তাতে কি আদতে আমাদের মানে জনসাধারণের লাভ হয় নাকি ক্ষতি হয়? লাভ ক্ষতিতে আসার আগে একটা পরিসংখ্যান শুধু জানিয়ে দিই। ভারতে যে পাঁচটা রাজ্য ডেপ্ট অ্যাসেটসের দিকে যাচ্ছে, অর্থাৎ দেউলিয়া হওয়ার পথে, তাদের মধ্যে মহারাষ্ট্র আছে এক নম্বরে, তারপর দু নম্বরে দিল্লি, তিন নম্বরে কর্ণাটক, চার নম্বরে গুজরাট এবং পাঁচ নম্বরে ওয়েস্ট বেঙ্গল। এটা গেল ডেপ্টের হিসেব। এবারে আসি আরবিআই যে ডাটা প্রকাশ করেছে জানুয়ারি টু মার্চ দু হাজার চব্বিশে, যে সবচেয়ে বেশি লোন কে নিয়েছে, সেখানে আবার পশ্চিমবঙ্গ চলে গেছে এক নম্বরে, তারা প্রায় ষাট হাজার কোটি টাকা লোন নিয়েছে। এরপরে আছে কর্ণাটক আটান্ন হাজার কোটি টাকা, মধ্যপ্রদেশ আছে আটত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা, এবার আর তামিলনাড়ু আছে সাঁইত্রিশ হাজার কোটি টাকা। এবারে প্রথমে আসি লাভের কথায়। হ্যাঁ, লাভ একটা হয়, তার কারণ সরকার যখন এই প্রকল্পগুলোতে মানুষকে টাকা দেয় তখন সেই টাকা তো আর তারা ব্যাংকে জমায় না, সেই টাকা নিয়ে সে গিয়ে মার্কেট থেকে কোনো জিনিস কেনে। ফলে জিনিস যখন কেনা হয় তখন মার্কেটে একটা চাহিদা তৈরি হয়। যখন মার্কেটে চাহিদা তৈরি হবে তখন ইনভেস্টার পয়সা ইনভেস্ট করবে, প্রোডাকশন হবে। প্রোডাকশন যখন হবে তখন সেখানে একটা কর্মসংস্থান তৈরি হবে এবং ইনভেস্টার পয়সা ঢাললে একটা অর্থনৈতিক চাকা কিন্তু দ্রুততার সঙ্গে ঘুরতে থাকে। এটা গেল লাভের দিক। এইবারে আসি যে এর ক্ষতির দিকটা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু রাজ্য সরকারের ব্যয় করার ক্ষমতা খুবই সীমিত থাকে, এই ক্ষমতা সবচেয়ে বেশি থাকে কেন্দ্রীয় সরকারের। সেই কারণে রাজ্য সরকারগুলো যদি এই ধরনের দান খয়রাতি বা এই ধরনের প্রকল্পগুলোতে মানুষকে বেশি টাকা দিতে থাকে, তাহলে সমস্যাটা কি হবে? রাজ্য সরকারগুলো তখন ইনফ্রাস্ট্রাকচারে খরচা কমিয়ে দেবে। তার মানে ইনফ্রাস্ট্রাকচারের প্রথম কথাই হচ্ছে রাস্তা, রাস্তা তৈরি করা বা ইনফ্রাস্ট্রাকচারের জন্য যেগুলো করার কথা সেগুলো কিন্তু করতে পারবে না। আর যদি ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি না হয় তখন কিন্তু ইনভেস্টার পয়সা ঢালবে না। ফলে স্বাভাবিকভাবে মার্কেটে হয়তো একটা চাহিদা তৈরি হবে, কিন্তু ইনভেস্টার যদি পয়সা সেখানে না ইনভেস্ট করে তখন কিন্তু দাঁড়িয়ে রয়েছে ফোরেরা, মানে দালালরা। তারা কিন্তু মার্কেটে এই যে ভ্যাকুয়ামটা তৈরি হবে, একটা চাহিদা থাকবে অথচ প্রোডাক্ট থাকবে না, সেই জায়গাটাকে কিন্তু তারা ক্যাশ করবে। উল্টে কি হবে, যে প্রকল্পের টাকা আপনি পেলেন সেই টাকা দিয়ে হয়তো ওর থেকে অনেক বেশি দামে আপনাকে জিনিসটা মার্কেট থেকে কিনতে হচ্ছে, ফলে আলটিমেট প্রকল্পের টাকাটা আপনার কিন্তু কোনো লাভ হবে না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ক্ষতির দিক। এইবারে আসি উপসংহারে, যে তাহলে কোনটা ঠিক আর কোনটা ভুল। আসলে কোনোটাই ঠিক নয় আর কোনোটাই ভুল নয়। এই ধরনের প্রকল্পগুলো থাকা আমাদের মতো গরিব দেশের দরকার আছে, কিন্তু সেটা স্বল্প মেয়াদি ভিত্তিতে। একটা মানুষকে টাকা দেওয়া হলো, সে যখন গিয়ে মার্কেটে কোনো জিনিস কিনছে তখন একটা চাহিদা তৈরি হচ্ছে, সেখানে ইনভেস্টার টাকা ঢালবে প্রথমের দিকে, সেই সময় কিন্তু এই প্রকল্পগুলো আস্তে আস্তে করে কমিয়ে দিতে হবে এবং সরকারকে, রাজ্য সরকারগুলোকে চেষ্টা করতে হবে যে ইনফ্রাস্ট্রাকচারে তারা টাকা বেশি করে ইনভেস্ট করুক। তাহলে কি হবে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হলে ইনভেস্টার টাকা ঢালবে, ফলে সেটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী লাভ দেবে জনসাধারণকে। কিন্তু এই দান খয়রাতি বা এই ধরনের প্রকল্পগুলো যদি ভোটের স্বার্থে বছরের পর বছর চলতেই থাকে, তাহলে আলটিমেট শেষে গিয়ে কিন্তু জনসাধারণের ক্ষতিই হবে। তার কারণ যদি রেভিনিউ সরকার না তৈরি করতে পারে, তাহলে কিন্তু এই দান খয়রাতি শুধুমাত্র লোন নিয়ে বা রেভিনিউ যেটুকু আসছে সেইটা পুরোটা এটাই দিয়ে আলটিমেট ইনফ্রাস্ট্রাকচারে কোনো উন্নতি কিন্তু ঘটবে না। সেখান থেকে দীর্ঘমেয়াদী ভিত্তিতে জনসাধারণের ক্ষতি ছাড়া লাভ কিন্তু কিছু হবে না। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কিন্তু জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।